আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় একটা খাবার হচ্ছে তালমিশ্রি। বিভিন্ন ব্র্যান্ডের বাজারে তালমিশ্রি আছে। আগের আমাদের মায়েরা, নানিরা, দাদিরা আমাদের জন্য তালমিশ্রিকে নিরাপদ মনে করত। বাচ্চাদের জন্য তালমিশ্রি ঘরে রাখতোই। একটু ঠান্ডা হইতো, মানে একটু ঠান্ডা লাগতো, একটু তুলসী পাতা দিয়ে তালমিশ্রি দিয়ে খাওয়াইতো। এরকম তালমিশ্রি ঠান্ডার জন্য, বিভিন্ন কাজের জন্য তালমিশ্রি ব্যবহার করতো। ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে বর্তমানে বাজারে যা আছে আসলে তালমিশ্রি না, এগুলো চিনি দিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে হাইড্রোস, কেমিক্যাল বিভিন্ন জিনিস দিয়ে যা বানাচ্ছে, উপকার তো হবেই না, উল্টা সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। আজকে ভিডিওটা হচ্ছে এই তালমিশ্রির নামে যে ভেজাল তালমিশ্রি বাজারে আছে এটা নিয়ে সচেতন করার জন্য। আপনারা যারা বাজার থেকে তালমিশ্রি কেনেন, কিনবেন না। আপনারা ফ্যাক্টরি যদি কেউ দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে এটা কতটা ভয়ঙ্কর পরিবেশে, কতটা বাজে নোংরা পরিবেশে তৈরি করা হয়। আপনি জীবনেও আপনার বাচ্চাকে খাওয়াবেন না। তাই তালমিশ্রিতে চিনি দিয়ে যে তালমিশ্রি ব্যবহার করে, এখানে কেমিক্যাল ইউজ করা হয়, খাওয়াবেন না, ঠিক আছে? তালমিশ্রি কেন লাগবে বলেন? তার চেয়ে ভালো মধু, চাষের মধু খাওয়ান, কোনো সমস্যা নাই। আপনার সুন্দরবনের মধু লাগবে, এই ন্যাচারাল মধু লাগবে, হ্যাঁ পেলে ভালো, খুবই ভালো, কিন্তু যদি না পান হাতের কাছে কি করবেন? তখন চাষের মধু খাওয়ান, মানুষের বানানো যেন না হয়, অন্ততপক্ষে মৌমাছির বানানো মধুটা আপনারা খাওয়াতে পারেন, খেতে পারেন নিজেরা। তালমিশ্রির বিকল্প হিসেবে এটা হচ্ছে একদম বেস্ট অপশন। সামনে হয়তোবা খুব কম দামে সরিষা ফুলের মধু পাওয়া যাবে, একদম সাশ্রয়ী, টেস্ট একটু কেমন যেন হয়তোবা শীতের মধ্যে জমাট বাঁধা থাকবে, দেখতে ভালো না, বাট এই মধুটা অনেক উপকারী তালমিশ্রির চেয়ে। আশা করি বুঝছেন। নাম্বার ওয়ান, তালমিশ্রি বাজার থেকে কিনবেন না, কারণ এখন যা পাওয়া যাচ্ছে আপনি জীবনেও আসল পাবেন না যদি নিজে না বানান। দুই নাম্বার হচ্ছে এর বিকল্প কি খাবেন, কি খাওয়াবেন? মধু খাওয়াবেন, মধু খাবেন। সবগুলোই বিশ্বস্ত জায়গা থেকে নেবেন। সবাই নিজেকে খাঁটি বলে, ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে এত বিজ্ঞাপন, সবাই বলে খাঁটি, এর মধ্যেও অনেক ভেজাল আছে, সত্যি সত্যি খাঁটিও আছে। আপনারা জেনে বুঝে তারপরে এই মধুটা কিনবেন। আজকে সচেতন করার জন্য এই ভিডিওটা দিয়েছি। আর আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে অনেকেই প্রতারণা করতেছে, সাবধান থাকবেন। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এছাড়া আমার কোনো নাম্বার নেই। আল্লাহ হাফিজ।